ইলেকট্রিক ওভেন আজকে দেখতেও সুন্দর হবে, কাজেও ভালো হবে, মালও ভালো হবে, ডবল গ্লাসের হবে।
হুম হুম আচ্ছা।
আগে যেগুলো আছে কিন্তু সিঙ্গেল গ্লাসের হইতো, এখন শক্তিশালী কতটা দেখবেন গ্লাস দেখবেন, এই দেখেন এরকম যদি বাড়িও লাগে তাও কিন্তু আপনার ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হুম আরে ভাই আসতে। হুম হুম
একটা থাকবে কিন্তু আপনার গ্রিল, ফিশ গ্রিলার বলতে পারেন, অথবা আপনি এখানে কিন্তু যে বারবিকিউ যেটা আছে বারবিকিউ টাইপের দিতে পারবেন, দিয়ে জাস্ট এখানে দিয়ে দিবেন।
ফিশ গ্রিলার। ওকে, সুন্দর।
এখানে কয়েকটা তাক আছে, তাকে তাকে জাস্ট লাগিয়ে দেবেন।
ওকে ওকে,
তারপর আরেকটা পাবেন কিন্তু আপনি ট্রে, বেকিং যে ট্রেট আছে, একটা কিন্তু আপনি বেকিং ট্রে পেয়ে যাবেন।
ও বেকিং ট্রে। হুম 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 ওকে,
এখানে কিন্তু আপনি কেক, বিস্কুট, পিৎজা থেকে শুরু করে আপনার যত ধরনের বেকারি আইটেমগুলো আছে সব ধরনের বেকারি আইটেম এটাতে করতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি পেয়ে যাবেন কিন্তু একটা
আচ্ছা আচ্ছা, ওকে,
গ্রিলার, গ্রিলার স্ট্যান্ড যেটা আছে, যেটা হচ্ছে যে আপনার ঘুরে ঘুরে রোটেস গ্রিলার যেটাকে বলে।
গ্রিলার। রোটেসারি হবে,
আপনি এই 45 লিটার যে 55 লিটার যে সাইজ আছে, মিডিয়াম সাইজের দুটো মুরগি কিন্তু 2 2 4 কেজি কিন্তু করতে পারবেন।
চমৎকার। দেখতে পাচ্ছেন একের ভিতরে কিন্তু দর্শক সব কিন্তু আপনারা পাবেন। চমৎকার সব কিন্তু কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একবারে খুশি খুশি লাগতেছে ভাই।
ভাই আজকে আপনাদেরকে দেব এমন একটা প্রাইস ওভেন, ইলেকট্রিক ওভেন, যেটা আপনি প্রাইসটা পাবেন শুনে অবিশ্বাস্য প্রাইস থাকবে। আগে কি করতো যে মানুষ শুধু মালই কিনতো, মাল ভালো হইলে হয়েছে আর কোনো কাজ নাই, কিন্তু পছন্দ হইতো না। ইলেকট্রিক ওভেনের মনে করতো মুড়ির টিন।
ওরে ভাই, এত সুন্দর লুকিং, এমন ওভেন সম্ভব?
মানে আজকে আপনার ইলেকট্রিক ওভেন আজকে দেখতেও সুন্দর হবে, কাজেও ভালো হবে, মালও ভালো হবে, মানে দুইটা একের ভিতর দুই।
একের ভিতরে সব।
ব্র্যান্ড হবে কিন্তু নিয়ামা কোম্পানির।
নিয়ামা কোম্পানি।
নিয়ামা কোম্পানির দুইটা মডেল আনছি, একটা হবে 45 লিটার এবং আরেকটা হবে আপনার 55 লিটার।
ওকে, 55 লিটার। ওকে,
যাদের ফ্যামিলিতে লোকজন কম তারা 45 লিটার নিতে পারেন, মানে বাসা বাড়ির জন্য যারা 6 থেকে 8, 10, 12 জন লোক আছে তারা 55 লিটার, মানে 45 লিটার।
ছোট নিবেন। আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা চিন্তা ভাবনা করতেছেন যে বিজনেস করবেন, ব্যবসা করবেন, তারা কিন্তু আপনি 55 লিটার যেটা আছে এইটা নিতে পারেন।
কেক বিস্কিট ফ্রিজার ব্যবসা করবেন। ওকে, এটা কিন্তু 55 লিটারের মধ্যে।
এটা 55 লিটার এবং এটা কমার্শিয়াল পারপাস তো ওয়াটটা কিন্তু হবে 2100 ওয়াটের।
ওকে,
আমি একবারে বলতেছি 2100 ওয়াটের দ্রুত কাজ হবে।
2100 ওয়াট। ওকে,
আর এটা হবে 45 বাসা বাড়ির জন্য 1800 ওয়াটের, কারেন্ট বিল কমটা কিন্তু আসবে।
আচ্ছা আচ্ছা,
এবার আসি আপনার ভিতরে কি কি আপনি পাবেন, কি কি থাকছে।
হুম,
আমি আগে আপনার এটা মানে শক্তিশালী কেমন দেখাই। তাহলে যেরকম আপনার এটা ওভেনে, ইলেকট্রিক ওভেনে হাত দিলে ডাইভে যেত, দেখেন আমি এটার উপরে প্রেশার দিতেছি, মানে কি এখন আর মুড়ির টিন বলার কোনো চান্স নাই কিন্তু।
আরে বাপরে বাপ।
তাহলে লুকিংটা দেখেন জাস্ট ও অমাইক, মানে আপুদের, মাদের, বোনদের এবং ভাইদেরও, বাইরে কিন্তু কমার্শিয়াল পারপাসে নেয়, তাদের কিন্তু পছন্দ হবে।
ও গর্জিয়াস।
এবার সে আমি গ্লাসেরটা আসি, ডবল গ্লাসের হবে।
হুম হুম আচ্ছা,
আগে যেগুলো আছে কিন্তু সিঙ্গেল গ্লাসের হইতো, এখন শক্তিশালী কতটা দেখবেন গ্লাস দেখবেন, এই দেখেন এরকম যদি বাড়িও লাগে তাও কিন্তু আপনার ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হুম, আরে ভাই আসতে। কোনো ধরনের ভাঙা ফাটার কিন্তু চান্স কিন্তু নাই। খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে।
জি, ভিতরে যা যা আপনি এটার সাথে পাচ্ছেন অথবা কিভাবে আপনি ইউজটা করবেন, শুধু আপনার যারা দেখার মনে করেন ইলেকট্রিক ওভেন কিনে ফেলছেন, নতুন কিনছেন কিন্তু ইউজ করতে পারতেছেন না, এই ভিডিও কিন্তু তাদের জন্য।
ওকে, ভিতরে কি কি পাবো একটু বলে দিবেন। ওকে,
কিভাবে কি চালাবেন সম্পূর্ণ কিন্তু পার্টে পার্টে আমরা কিন্তু বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা চলেন শুরু করি।
এর সাথে যা যা পাবেন একটা ইলেকট্রিক ওভেনে, একটা থাকবে কিন্তু আপনার গ্রিল, ফিশ গ্রিলার বলতে পারেন, অথবা আপনি এখানে কিন্তু যে বারবিকিউ যেটা আছে বারবিকিউটা ভিতরে দিতে পারবেন, দিয়ে জাস্ট এখানে দিয়ে দিবেন।
ফিশ গ্রিলার, ওকে, সুন্দর, ওকে
এখানে কয়েকটা তাক আছে, তাকে তাকে জাস্ট লাগিয়ে দেবেন।
ওকে,
তারপর আরেকটা পাবেন কিন্তু আপনি ট্রে, বেকিং যে ট্রেটা আছে, একটা কিন্তু আপনি বেকিং ট্রে পেয়ে যাবেন।
ও বেকিং ট্রে, হুম হুম হুম, ওকে,
এখানে কিন্তু আপনি কেক, বিস্কুট, পিৎজা থেকে শুরু করে আপনার যত ধরনের বেকারি আইটেমগুলো আছে সব ধরনের বেকারি আইটেম এটা করতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি পেয়ে যাবেন কিন্তু একটা
আচ্ছা আচ্ছা, ওকে,
গ্রিলার, গ্রিলার স্ট্যান্ড যেটা আছে, যেটা হচ্ছে যে আপনার ঘুরে ঘুরে রোটেস্ট গ্রিলার যেটাকে বলে।
গ্রিলার, রোটেসারি হবে,
আপনি এই 45 লিটার যে 55 লিটার যে সাইজ আছে, মিডিয়াম সাইজের দুটো মুরগি কিন্তু 2 2 4 কেজি কিন্তু করতে পারবেন।
চমৎকার,
এবং একটা বড় 3.5-4 কেজি যে খাসি মুরগি যেগুলো আছে, একটা খাসি মুরগি কিন্তু এটার ভিতর দেওয়া যাবে।
হুম হুম হুম, ওকে,
ভিতরের স্পেসটা দেখেন কত সুন্দর স্পেস, কত বড় space, diamond shape.
ও diamond shape, হুম, ওকে, এয়ার ফ্রাই,
এবং এটার সাথে কিন্তু লাইট থাকবে, ফ্যান থাকবে, এয়ার ফ্যান না, সরি ভাই এয়ার ফ্যান না, জাস্ট হচ্ছে এটা ওভেন, ইলেকট্রিক ওভেন বা কনভেকশন ওভেন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, অনেকে কনভেকশন ওভেন মনে করে কি যেটা হচ্ছে যে আপনার তৈরি হবে গরম হবে। হ্যাঁ, কনভেকশন ওভেন তা না, যেটা মাইক্রো গ্রিল প্লাস কনভেকশন, এটা সব করা যায়।
হুম হুম,
কিন্তু যেটা ইলেকট্রিক ওভেন বলতে পারেন এটাকে কনভেকশন বলতে পারেন। কনভেকশন মানে হচ্ছে তৈরি করা।
আচ্ছা,
তো এটার সাথে কিন্তু আপনি এক্সট্রা একটা ডাস্ট ট্রে পাবেন, মানে আপনি যে ময়লাটা আছে, তেলটা আছে, চর্বিটা আছে, এখান থেকে ঘুরে কিন্তু এখানে পড়বে।
ওকে, হুম হুম, ওকে,
জাস্ট আপনি এটা ওয়াশ করে নিলে হবে। কয়েল থাকছে দুইটা দুইটা চারটা কিন্তু কয়েল থাকবে, O up and down.
উপরে up and down, হুম হুম,
তারপরে আপনি দেখেন এই ভিতরে বডিটা সম্পূর্ণ ননস্টিক বডি কিন্তু করা আছে।
ওকে,
হ্যাঁ, মানে আপনার তেল চিটচিটে ভাব যেগুলো আছে ডাইনে বাঁয়ে যদি ছড়ায় ইজি ভাবে কিন্তু আপনি ক্লিনটা করতে পারবেন।
চমৎকার।
ওকে, এবার অপারেটিং সিস্টেম আমরা চলে আসি।
এখন আমরা অপারেটিং সিস্টেমে চলে আসি। ওকে,
এটা হচ্ছে আপনার উপরে টেম্পারেচার, কত ডিগ্রিতে আপনি চালাবেন।
হুম,
ধরেন আপনি একটা চিকেন করবেন, কত ডিগ্রি লাগতে পারে, 230 ডিগ্রি লাগতে পারে। সেক্ষেত্রে আপনি এখানে 200, এখানে মাপ করে 210, 20, 30, 40, 50, এই 30-এ দিয়ে দিলাম।
ওকে, হুম হুম
এখন যখন আমি একটা আপনার গ্রিলটা করব, হ্যাঁ, তখন আমার কি দরকার হবে, রোটেস্ট, মানে যাতে এটা ঘুরে।
হুম হুম হুম,
তো সেক্ষেত্রে আমার কোথায় যেতে হবে, এখানে দেখেন ফ্যানের ফাংশনটা দেওয়া আছে, এখানে কি শুধু ঘোরার ফাংশনটা দেওয়া আছে।
ওকে ওকে,
যখন আমি গ্রিলটা ঘুরাবো তখন ফ্যানেরও দরকার হবে, ঘোরা প্লাস ফ্যান দুটো একসাথে কিন্তু আমি এটা দিয়ে দেবো।
হুম হুম,
এবার কয়েলের ফাংশনে আসি।
চমৎকার, ওকে, আচ্ছা, ওকে
এটা উপরটা হচ্ছে কয়েলের, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে আপনার জাস্ট উপরের কয়েলটা জ্বলবে।
ওকে,
মানে আপনার কি যখন একটা হয়ে হয়ে যাবে শেষ টাইমে কিন্তু আপনার এক হিট লাগতে পারে, উপরের পার্টটা লাগতে পারে। মানে ইয়াটা আপনি এই ঘুলিটা বাদ দিয়ে শুধু ফ্যান চালাই দিলেন, চালানোর পরে কি আপনি কি করলেন যে শুধু উপরের হিটটা দিবেন, জাস্ট আপনি উপরের হিটটা দিয়ে দিলেন, অথবা আপনি নিচে হিটটা দিতে পারেন।
হুম হুম, ওকে,
বা অথবা আপনি একসাথে যখন ফার্স্ট অবস্থায় করবেন, কেক করেন, বিস্কিট করেন, পিজা করেন বা গ্রিল করেন, একসাথে দুটো কয়েল এখান দিলে দুটো কয়েল একসাথে দিতে পারবেন।
একসাথে দুইটা চালাবেন। ওকে,
এবার আবার টাইম আছে কত, 30 থেকে 40 মিনিট। আমি এখান থেকে 30 মিনিট দিয়ে দিলাম।
ওকে,
এখান থেকে তো দেখতে পাচ্ছি আমরা একেবারে যে গ্লাসটা আছে মিরর গ্লাস, আপনি কিন্তু ভিতরটা দেখতে পারবেন।
চমৎকার।
আর সর্বোচ্চ ম্যাক্সিমাম কিন্তু আপনার টাইম দেওয়া আছে 60 মিনিট কিন্তু দেওয়া আছে, মানে আপনি 1 ঘন্টা পরে হয়ে গেল অটো এসে এটা অটো বন্ধ হয়ে যাবে, মানে আপনার কিন্তু হাত দিয়ে বন্ধ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টা চালাতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, এখন আমরা চলে আসবো এটার ওয়ারেন্টি গ্যারান্টিতে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা ওভেনে ধরেন 45 হোক অথবা 55 হোক, প্রত্যেকটা 1 বছর কয়েল গ্যারান্টি থাকবে এবং আপনারা কিন্তু 5 বছর সার্ভিসিংটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, প্রাইজিং কেমন কি রাখছেন?
হ্যাঁ, যারা আপনার 45 লিটারটা নেবেন, এটা বাজার মূল্য হচ্ছে 45 লিটার 10,500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকায়।
অনলি 8000। ওকে,
নতুন উদ্যোক্তার জন্য বিশাল একটা অফার।
হুম হুম হুম
এটা 55 লিটার রেগুলার প্রাইস 12,500।
হুম
আজকে যারা বলবেন নতুন উদ্যোক্তা, আমার স্টকে যতদিন পর্যন্ত আছে দাম থাকে মাত্র 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
হুম অনলি 8000 টাকায় ওভেন, চমৎকার।
আমার কিন্তু বিভিন্ন যে অনেক রিভিউ দেওয়া আছে, প্রত্যেকটা রিভিউ কিন্তু 9.5 দেওয়া ছিল, 8.5 দেওয়া ছিল, কিন্তু আজকে সবার জন্য 8,000 টাকা, 8,500 টাকা।
8500।
জি,
ওকে, যারা আসবে কিভাবে আসবে?
আমাদের শোরুমের location Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর 96-97। এছাড়া যারা সরাসরি আমাদের মানে অনলাইনে যারা অর্ডারগুলো করতে যাচ্ছেন, এখানে স্ক্রিন দেওয়া নাম্বারগুলো আছে, নাম্বারে যোগাযোগ করলেই হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন।
আচ্ছা, যারা ওকে, তো যারা চমৎকার এই ওভেনগুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। জাপানিজ টেকনোলজির কিন্তু নিয়ামা ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে কিন্তু চমৎকার কিন্তু এখন কিন্তু পারফরমেন্স কিন্তু পাচ্ছে। ভিউয়ার্স আপনারা যারা আছেন, যারা নিয়ামা ইউজার আছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগছে ব্যবহার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।